ওখানে কে রে? ওখানে কে রে? বলো বলো মামা, বলো না, বলো ওখানে কে রে? এই যে এরকম পাগলের মতো করলে বাবা লাঠি আনবে। ও বাবা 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 বাবা।
এমনিতে তো সময়ই পাই না নিজেকে সময় দেওয়ার মতো। তো আজকে ভাবলাম ভিডিওটা অন্যরকম শুরু করি। আর যেহেতু অনেক সকালে উঠেছি, বাসি সমস্ত কাজ বাজ সমস্ত কিছু করে নিয়েছি, করে তা ভাবলাম যে এখন মোটামুটি সাড়ে আটটা কি নটার মতো বাজে, অতটা ঘড়ি দেখিনি, আন্দাজেই বললাম। তো ভাবলাম যে না, একটুখানি রেডি হয়ে কয়েকটা রিলস আর হচ্ছে কটা ফটো তুলি। ইচ্ছে করে জানো মাঝে মাঝে এরকম করে একটুখানি সময় নিজেকে দিতে, কিন্তু ওই যে সময়ের অভাবে পারিও না। যখন প্রমোশনের ভিডিও শ্যুট করি সে তখনই একটুখানি যা সাজুগুজু করার থাকে, আর তাছাড়া তো আর সময়ই হয় না। নেল পালিশ বোধহয় বড়দিদের বাড়িতে লাস্ট দিয়েছিলাম ওদের বাড়িতে, আর তারপরে আর দেওয়া হয় না। তো যাই হোক একটুখানি দিয়ে নিলাম। আর লাল কালারটা তো আমার মানে ফেভারিট নেল পালিশের ক্ষেত্রে আর কি, বেশ ভালো লাগে লাল কালারটা দিলে। যদিও বা আমার হাত কিন্তু সুন্দর না, তোমরা হাতটাকে অ্যাভয়েড করো, কারণ আমার ওই যে যত্নই নিতে পারি না, তো হাত টাত আর কি সুন্দর থাকবে। আগে তো যখন মেয়েবেলায় হচ্ছে যখন স্কুলে পড়তাম কলেজে পড়তাম, তখন তো হাত নখ কত যত্ন করতাম, নিজের মুখের যত্ন করতাম। এখন আর সেরকম সময়ই হয় না। আগে তো মাস সপ্তাহে একদিন মুলতানি মিট্টি, তারপরে অনেক কিছু নিম পাতা বেটে দিতাম, হলুদ বেটে দিতাম, তারপর হচ্ছে মুসুর ডাল বেটে দিতাম। এখন আর কই ওগুলো হয়ই না। তো যাই হোক, কীরকম লাগছে নেল পালিশটা অবশ্যই কমেন্ট করে জানিও। সেই কেনাই হয়েছে আর দেওয়াই হয় না, দুইবার শুধু বোধহয় মা দিয়েছিল, তারপরে ছিলই। তো একটুখানি আইলাইনার দিয়ে নিলাম, তো দিয়ে তারপরে একটুখানি সাজুগুজু করে তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে। আর লিপস্টিক আমি এখন আপাতত বলতে পারো প্রমোশনের ভিডিও যে লিপস্টিকগুলো বেশ ভালো লেগেছিলো মামা আর্থের, তো সেগুলোই লাগাচ্ছি, মানে বেশ ভালো, মানে খুব ভালো।
গুড মর্নিং আমার সুইট ফ্যামিলি, আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল সাজগোজ দেখে কেউ ভেবো না আমি আবার কোথাও যাচ্ছি, কোথাও যাচ্ছি না, জাস্ট এমনি মনটা চাইলো যে একটুখানি সাজি, যেহেতু একটুখানি সময় আছে সেই জন্য নিজেকে তো সেইভাবে এমনিতেও সময় দিতে পারি না, সেই জন্য একটুখানি সাজুগুজু করলাম। আর এই সাজুগুজু করছি জন্যই শুধু ভেবো না যে আমি সংসারের সমস্ত কাজ ফেলে আমি কাজ সাজুগুজু করছি। এখন বাজতে চলছে সাড়ে নটার মতো। আর আমি একটু তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখাই। এই যে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এখান থেকে এখান থেকে আরও বাড়ির পিছনে অনেক বাসন কোসন আছে, সমস্ত হচ্ছে জামা কাপড় ধুয়ে দিয়েছি। তারপরে আরও কিছু, এই মা আরও কিছু জামা কাপড় আছে, ওগুলো সমস্ত জামা কাপড় ধুয়ে দিলাম, বাসন মাজলাম, স্নান করা শেষ, পুজো দেওয়া শেষ, সকালবেলা ব্রেকফাস্ট করা, ছেলেকে হচ্ছে দুধ কলা, তারপর হচ্ছে মুড়ি, তারপর হচ্ছে কি আম দিয়ে মেখে খাওয়ালাম, ছোট ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম, বাড়ির সবার জন্য চা মুড়ি সমস্ত কিছু করে ভাবলাম একটুখানি ফাঁকা টাইম আছে, চলো একটুখানি রেডি হয়ে সে কয়েকটা ফটো আর হচ্ছে রিলস বানাই, আর ভিডিওটাও না হয় আজকে এইভাবে শুরু করি। কারণ নর্মালি একই রকমভাবে ব্লগ শ্যুট করতে করতে আমারও যেরকম বোরিং লেগে যায়, ওই একই ধ্যাত্তারা মার্কা নাইটি পরে পরে ব্লগ শুরু করি, আর তোমাদেরও যেরকম দেখার ইন্টারেস্টটা মানে হারিয়ে যায়, সেরকম আমার করার ইন্টারেস্টটাও হারিয়ে যায়। তো চলো কীরকম লাগছে কমেন্ট করে জানো। এই ড্রেসটা আগে আগেও পরেছিলাম, একটুখানি টাইট হতো, আর এখন দেখো কত সুন্দর মানে ফিটিং হয়। তো আসলে এই যে পেট পুট একদম পুরো সমান হয়ে গেছে না, নিজেকেও একদম মানে হয় অন্যরকম অন্যরকম লাগে। তো কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। একটুখানি সাজুগুজুও করে নিয়েছি। তো চলো একটুখানি বাড়ির পিছনে যাই, বরকে একটুখানি আবদার করে আমাকে ছবি তুলে দিতে, নাহলে আমাকে সচরাচর কোনোদিনও ছবি তুলে দেয় না, ভিডিও করে দেয় না, খুব কষ্ট লাগে। বর ওদিকে কাজ করতেছে আর ফোন করতেছে। ওকে তোমরা অনেকেই বোঝাইছিলে না যে বন্ধু বান্ধব এত কোনো লাভ হয়নি, সঙ্গদোষ কোনোদিনও ছাড়ে না। হয়ে যায় আমাকে একটা তাড়াতাড়ি ফটো তুলে দাও তো কয়টা। চলো
না,
কাজের মধ্যে ফোন।
কি করো বাবা? জনি বেটা, কি করো তুমি?
আসো
কি কোথায় যাবো বাবা?
আমার এত
তোমার বাড়ি? আমার বাড়ি কোনটা তাহলে?
ছাগল বান্ধা হলো,
হ্যাঁ, তোমার বাড়ি যাবো, আমার বাড়ি তাহলে কোনটা?
এটা
ও তোমার বাড়ি এটা ওইদিকে। আচ্ছা, কটা বাচ্চা? বাড়ি না, বাড়ি যাওয়া যায় না, বাড়িতে কালো মাদারি এসছে বাবা। কেন বাড়ি গিয়ে কি করবা?
চলো দোলা যাই, দোলা যাই। বাবা বড় একটা গাড়ি এসছে, ঠাম্মির সাথে যাও তো, ওইদিকে একটা বড় গাড়ি এসছে বলে ঠাম্মিকে জিজ্ঞেস করো।
তো বন্ধুরা এদিকে তো দেখলেই তখন ভিডিওটা শুট করলাম সাজুগুজু করে বাড়ি এসে, তারপরে হচ্ছে এদিকে আমার রান্না প্রায় অর্ধেক শেষ, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন কাঁকরোল ভাজা বসিয়েছি আর শাক রান্না করব। আর এই মুহূর্তে ও উঠে গেছে, উঠতো না ঘুমাইতো, ওই বড় ছেলে আসছিল দোলনার মধ্যে ছিল, ও চিৎকার চেঁচামেচি করে বাড়ি আসতে আসতেই বাস উঠে গেছে। একে নিয়ে এইভাবে রান্না করতে করতে আমার খুব ভয় লাগে, মাঝে মাঝে করি, উপায় না থাকলে তো করতেই হবে। ভয় কি লাগে বলো তো? দু বছর আগে ঠিক এইভাবে আমি আমার বড় ছেলেকে নিয়ে রান্না করতে করতে এমন ভাবে পড়ে গেছিল, ঠিক এই জায়গাটার মধ্যেও পড়ে গেছিল, তো নাক দিয়ে প্রচন্ড রক্ত বেরিয়েছিল, নাক দিয়ে প্রচন্ড রক্ত বেরোচ্ছিল। তো সঙ্গে সঙ্গে ওকে মাথাভাঙ্গা নিয়ে গেছিলাম, খুব ভয় পেয়েছিলাম, যার কারণে এইভাবে নিয়ে রান্না করতে ভয় লাগে। আর ঘুম থেকে উঠতে ওর বাবার কাছে কিছুতেই থাকবে না, আমার কাছেই আসবে। তো যাই হোক এখন একটুখানি নিব, তারপরে আবার ওর বাবাকে দেবো, ওর বাবা একটুখানি ধরবে, তারপরে হচ্ছে আমি বাকি রান্নাটা করবো। বাকি রান্না বলতে একটু ভাজা হয়ে গেছে, শাকটা রান্না করলেই ব্যাস শেষ রান্না।
একবারে ভূত সেজে আছি, মানে আমি যদি কাজল টাজল করি না, একদম চোখের অবস্থা পুরো বারো বেজে যায়। তার মধ্যে এই দুইটাকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে একদম বারো বেজে যায়। তো যাই হোক, এখন বাজতে চলবে একটা। আজকে তো ভিডিও পোস্ট করা হয়নি। এই যে দুই ছেলেকে এইমাত্র ঘুম পাড়া, এটাকে এইমাত্র ঘুম পাড়ালাম, ওটাকে আগে ঘুম পাড়িয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপরে এটাকে স্নান করালাম, খাওয়ালাম। এখন দুইজনই ঘুমাচ্ছে। এখন আমি চারটা খাবো, খুব খিদে পেয়ে গেছে। মা সকালবেলা সেন্টার নিয়ে এসে সেন্টার খেয়েছে, মা তার সাথে বাবাও খেয়েছে সেন্টারে আর কি খিচুড়ি। মা বাবা দুজনে খিচুড়ি খেয়েছে। আর তোমাদের দাদা ভাই গেছে, ও গেছে হচ্ছে কৃমির ওষুধ আনতে। তো ও আস্তে আস্তে অনেকটা লেট হবে, ফোন করলাম যদিও, তো আস্তে আস্তে অনেকটা লেট হবে। অতক্ষণ যদি আমিও অপেক্ষা করি তাহলে আর খেতে পারবো না, কারণ এখন দিনকাল এরকমই পড়ে গেছে। ওর জন্য অপেক্ষা করলে অনেকটা লেট হয়ে যায়, তখন আমার খাওয়ার সময় হয় না। ছোটটা উঠা উঠা ভাব হতেছে। তো চলো, এখন এক পিস মাছ আছে, একটা মাছের লেজ আছে, ওই মাছের লেজটা ওর জন্য ভেজে রাখবো। নাহলে ডাল আছে আর শাক আছে আর কাঁকরোল ভাজা ও খেতেই চায় না, কাঁকরোল ভাজাটা খেতে চায় না। তো সেই জন্য ভাবলাম একটা মাছ আছে এক পিস, ওইটা ভেজে দিই, ও ওইটা দিয়ে খাবে এখন। চলো জল খেয়ে আসলাম যে একটুখানি ঘুমাবো। এই দেখো এই ঘুমাচ্ছে আর এই যে উঠে পড়েছে। কি লাভ, কি লাভ, কি লাভ।
হুম, কেলা দুষ্টু দুষ্টু। আমার কাজলটা হারিয়ে গেছে, না হলে কাজলের ফোঁটা দিতে পারছি না। আর বাড়ির সামনে দিয়ে এখন দুদিন হলো ফেরিওয়ালাও যায় না, না হলে তো ফেরিওয়ালার কাছ থেকে কাজলের কাজল নিতাম, আমার কানের নিতাম দুটা। তো এদিক দিয়ে এখন ফেরিওয়ালা যাচ্ছেই না, যার কারণে আর কাজলের টিপ পরাতে পারছি না দুজনকে। ওরা দুজন ঠিকঠাক করে রেখেছে যে ওরা আমাকে ঘুমোতে দিবে না। তো যাই হোক বন্ধুরা, মাঝখান দিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে একটা ফেরিওয়ালা যাচ্ছিল, এই বললাম সাথে সাথে আবার ফেরিওয়ালাও চলে গেল। তোমাদের এই মাত্র বলছিলাম না ফেরিওয়ালা যাচ্ছে না, তো দেখো একটা চেন নিলাম, এই যে এই মালাটা নিলাম, আর তার সাথে একটা ছোট্ট ছোট কানের নিয়েছি। দেখো একদম ছোট ছোট স্টার টাইপের একটা নিলাম। এরকম কানের পরা হয় না, তো ভাবলাম এরকমটাই একটা নিই, আমার তো বড় বড় কানের ভালো লাগে না। তার সাথে এই যে একটা কাজল নিলাম, ছেলেদের আর কি লাগানোর জন্য, চোখে না টিপ লাগানোর জন্য। আর একটা ডাভ সাবান। এই হয়েছে কেনাকাটা। তোমাদের দাদাভাই গেল আমার ছোট ছেলের অন্নপ্রাশনের কিছু জিনিস ঠিকঠাক করতে, আসুক তারপরে বলা হবে, না হয় তোমাদের সাথে শেয়ার করবো। গেছে হচ্ছে মাথা ভাঙায়। অন্নপ্রাশন দেখতে দেখতে চলে আসলো, হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, কয়েকটা দিন মাত্র আছে। সত্যি ভাবলেই মানে ইসে হয়ে ওঠে যে আর কয়েকটা দিন আছে মাত্র। তারপরে আমার ছোটো ছেলেটাও ভাত মুখে দিবি। এই তো সেদিন জানতে পারলাম হট করে আমি প্রেগনেন্ট, তারপরে হট করে তো কইভাবে দিনগুলো চলে গেল, তারপরে টেনশনেই পুরো কেটে গেল। তারপরে এই নার্সিংহোমে ভর্তি, নার্সিংহোমের জার্নিটাও পুরোটাই টেনশনে কাটলো যে শুধুমাত্র বড়টা কী করবে, বড়টা কী করবে এই ভেবে ভেবে। তারপরে দেখো আস্তে আস্তে বড় হয়ে গেল। সত্যি তোমরা অনেকে আমাকে অনেকে আমাকে ভয়ও দেখিয়ে দিয়েছে কিভাবে মানুষ করবে, কি করবে না করবে। আবার একদিকে তোমরা অনেকে বলেওছো যে না আমি তো চিন্তা করো না, তাড়াতাড়ি দুজা মানুষ হয়ে যাবে। সত্যি দিনগুলো চলে গেল। তো উক নিয়ে যাও। হ্যাঁ, তো কয়টা খরচাও আনেন লাগবে, তো খরচা নাই। তো চলো, আমার তেল ঠেল শেষ হয়ে গেছে, বাড়ন্ত হয়ে গেছে, তো ওকে তেল এই সমস্ত কিছু আনতে দিতে হবে। তারপর হচ্ছে ডাল, টুথপেস্ট এগুলো শেষ হয়ে গেছে। চলো তোমাদের সাথে খরচাগুলো লিখে তারপরে দেখা করছি। এই যে বাবা দুধু আনতে যাবা সোনা? যাও, আমি আমি কাজগুলো করি, জামা কাপড়গুলো তুলি, তুমি যাও ঠাম্মির সাথে দুধ নিয়ে আসো, যাও। আর ওটার মধ্যে দেখো তো কি গিফট আছে, যাও কি গিফট আছে দেখো। তোমার ঘুম হয়েছে মা? কত দাম? দাম শুনে তুমি কি করবা মা? না এটা কাজল বাবা, এটা কাজল। দেখি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, মামামের দিকে তাকাও মা, দেখা যায় না তো ভাবি তোমাকে।
এ হে সোনা বাবাটাকে দেখতে পাই না। দেখি দেখি, ধরে না, আমাকে দিতে দাও ভালো করে। দেখি একটু গোল করতে দাও মা, ওকে টিপ পরানো মানে যুদ্ধ করা। দেখি ভাবি, হ্যাঁ এমন করে থাকো। একটা ষাঁড় গরু এসছে বাবা।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
দেখি, হুম এদিকে তাকাও তো বাবা, দেখি সোনা পাখিটাকে। ওয়াও, চলো না তোমার দিতে হবে না মা, তোমার হাতে কাজল লেগে যাবে। এখন পাউডার দিয়ে দিই, দাঁড়াও। মার দিকে তাকাও, আমি ঠিক করে দিচ্ছি। দেখি দেখি দেখি, আমি আছি তো ঠিক করার জন্য নাকি। দেখি গলাতে একটু পাউডার দিয়ে দিই বাবা, গলাটা দেখো উঁচু করো। হুম এই তো সোনা বাচ্চা, যাও ঠাম্মির কাছে যাও। ছোট ছেলে ঘুমালো, সেফটির জন্য আমি মশারি টানিয়ে দিলাম। উপরে ফ্যান চলছে কারণ পোকামাকড় মশা, সেই জন্য। এখন দুনিয়ার রাজ্যের কাজ করব। দুপুরবেলা খাওয়া হয়েছে, বাসন মাজা হয়নি, হাঁড়ি কড়াই সমস্ত কিছু বের করে নিয়েছি। এই বাড়িতে তো কাপড় আছে আছে, জেঠিমাদের বাড়িতেও কাপড় আছে, উঠানটা ঝাড় দিতে হবে, বহুত কাজ। চলো তোমাদের সাথে এক ঝলকে সমস্ত কাজ শেষ করে ফেলি।
শুধুমাত্র ছেলেটাকে ঘুম পাড়িয়ে এদিকে আসলাম, তাতেই ও উঠে গেছে। বাসনগুলো হাফ মাজতে মাজতে ঘুমটা খুব পাতলা হয়ে গেছে ওর। আসলে ঘুমের ঘুমটা পাতলা না, আসলে কি হয়েছে বলো তো, ওকে না ইঞ্জেকশন দিয়েছিল মোটামুটি এই এক মাস আগে, সেন্টার থেকে ইঞ্জেকশনগুলো দেয় না, সেগুলো টিকা, তারপর ইঞ্জেকশনগুলো ওগুলো ওগুলো দেওয়ার পরে না যে একটা টিকা যে দেয় ওটা না একদম ফুলে একদম কীরকম জানি হয়ে গেছে। তো তারপরে হচ্ছে যেই আশা কাকিটাকে ফোন করা হলো যে এরকম এরকম হচ্ছে, তো বলে কি যে এটা হবেই, এটা যদি ফেটে বেরিয়ে যাবে ওটার মধ্যে হাত টাত কিচ্ছু দিবে না, কিচ্ছু হবে না। তো বড় ছেলের সময় না ওরকমটা হয়নি, উঁচু টুচু কিচ্ছু হয়নি, মোটামুটি একটুখানি চাকা হয়েছিল, পনেরো ষোলো দিন পরে ওটা ঠিক হয়ে গেছে।
মাত্র ঘরটা তাড়াতাড়ি ছোটো ছেলে উঠে বাবার কাছে দিলাম, এখন বাসনগুলো তুলবো, জল নিয়ে আসছি একবারে, তুলে ঘরটা মুছবো। এখন মুছবো একটু।
আর ছোট ছেলেরটা দেখছি একদম ফুলে একদম লাল হয়ে একদম বড় উঁচু হয়ে উঠছে, মানে ফোড়া যেরকম হয় ওরকম, দেখে খুব ভয় লাগছিল। আর যখনই হাতটা নাড়ায় তখনই কান্না করে, যখনই হাতটা নাড়ায় তখনই কান্না করে, যার কারণেই ওর ঘুমটা ঠিক মতো হচ্ছে না। কালকে আজকে যেহেতু ভয়েসটা দিচ্ছি, কালকে সারা রাত ঘুমায়নি, কান্না করছিল ব্যথার মধ্যে। তারপরে কি করেছি বলতো, আর্নিকা একটা আর্নিকা জেল ছিল, ওই আর্নিকা জেলটা লাগিয়ে দিলাম ভোরবেলার দিকে, তারপরে একটুখানি ঘুমিয়েছে। খুব কষ্ট হচ্ছে ছেলেটার, কিন্তু এখন এটা মানে কোনো উপায়ও নেই কিছু করার মতো, কি করব, কারণ এটা ফেটে বেরোবেই। তো সবাই আর কি বলছে আশেপাশের যে আরও আমার যা আটাগুলো আছে যেগুলো ফেটে বেরোনো ভালো আর কি, কিচ্ছু হবে না, ভয়ের কিছু নেই। তো যদিও বা আমি মা, আমার তো একটুখানি মানে ভয় লাগে, আর ওদের কষ্ট দেখলে তো বুঝতেই পারো আরও কীরকম জানি একটা লাগে। তো যাই হোক, এদিকে বাবার কোলে আছে যেহেতু, তো আমি ভাবলাম যে ঘর দোরগুলো মুছে নিই, নাহলে না কীরকম জানি একটা লাগে, বালু বালু সবসময় পাকা ঘরের মধ্যে বালি বালি লাগলে পায়ের মধ্যে খুব খারাপ লাগে। আর আমার যে বড় ছেলে গুণধর, এই যে দশবার মাটির মধ্যে নামবে আর দশবার মাটি মাটি থেকে উঠবে, জুতা যদিও বলি পরতে, কীভাবে জুতা পরে জানো তোমরা, মাটির মধ্যে নেমে তারপরে জুতা পরে, এরকমটা। তো যাই হোক, এখন বাচ্চা মানুষ, ওর কাজই হচ্ছে নোংরা করা আর আমার কাজই হচ্ছে পরিষ্কার করা, তাই না? এই হচ্ছে আমার ডিউটি। তো যাই হোক, ঘর দোরগুলো ভালো করে মুছে নিই, মুছে নিয়ে তারপরে উঠানটা ঝাড়।
ঘর মোছা কমপ্লিট, শান্তি। হ্যাঁ, এখন দেখি উঠানটা চটপট ঝাড় দিয়ে নিই, চলো। সেরকমভাবে ঝাড় দিতে হবে না, ময়লা নেই, কিন্তু ওই যে সন্ধ্যাবেলা উঠান না ঝাড় দিলে খারাপ লাগে, তাই।
তো এদিকে উঠান ঝাড় দিতে দিতেই ওর শুরু হয়ে যায় কান্না, কারণ থাকে মোটামুটি ওই দশ মিনিট বিশ মিনিটের মতো থাকবে, তারপরে আর কিছুতেই থাকবে না। আসলে চব্বিশ ঘন্টার মধ্যে বেশিরভাগ সময়টাই আমার কাছেই থাকে, তো সেই জন্যে আসে। আর নিবেও বা কি, সারাদিন তো মা ওই বড়টাকেই নিয়ে থাকে, মানে যতটুকু টাইম বড়টা আমার কাছে, আমি যতটুকু সময় সংসারে কাজ করি ততক্ষণ তো আর মা নিয়েই থাকে বড়টাকে, তো মা তো নাই না, সেইভাবে সুযোগই পায় না নেওয়ার মতো ছোটোটাকে, আর বড়টাকেই নিয়ে রাখতে হয়। আর তারপরে হচ্ছে তার মধ্যে বাবা টুকটাক নেয় আর কি, যখন কাজ টাজ থাকে না বাবার তখন, আর ওর বাবাও নেয়, তো কিন্তু বেশিরভাগ সময়টাই আমার কাছে থাকে এই আর কি। যাই হোক, এদিকে জামা কাপড় তুলতে তুলতে ওর কান্না শুরু হয়ে যায়, তারপর তো ওকে নিতেই হবে। পরে জামা কাপড়গুলো ভাঁজ করবো। এখন যেগুলো শুধু শুকনা জামা সেগুলো একসাথে রাখছি, আর যে ভিজা সেগুলো এক সাইডে। আসলে দুদিন তিন দিন ধরে এমন আকাশের পরিস্থিতি হয়ে আছে, কি বলবো। আসলে আমার কি বলতো, দিনের বেলা রৌদ্র দেখ, রাত্রেবেলা বৃষ্টি দেখ, কোনো ব্যাপার না। এই বাচ্চা কাচ্চার জন্য কাঁথা কম্বল এগুলো শুকায় না, সব সময় তো প্যাম্পাস পরিয়ে রাখতে পারি না। প্যাম্পাসটা রাতের বেলায় ঠিক আছে, দিনের বেলা নর্মাল থাক থাকাটাই ভালো, তাই না? তো এই আর কি, রাত্রেবেলা প্যাম্পাসটা পরাই আর কি।
কাপড়গুলো একটু গুছিয়ে নিয়ে কান্না শুরু করে দিছে অলরেডি। একটুখানি কাপড়গুলো না গোছালে পরে আর পারবো না গোছাতে।